ইউনিক,
এটা যেটা খুলবো আপনার ওইটাই ভালো লাগবে, মনে করবেন এইটাই মনে হয় যে নতুন, এর থেকে মনে হয় ভালো নাই।
রাইট।
আবার যেটা খুলবো সেটাই দেখবেন ভালো।
প্রত্যেকটা কালেকশন একদম দেখার মতো কালেকশন, ইউনিক কালেকশন, একদম বানানো।
এই যে দেখেন কটনের ভিতরে কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে। জি
দেখেন ফুল বডিতে কাজ, খালি সেলাই করবেন, আপনার বডির মাপ অনুযায়ী সেলাই করলে হয়ে যাবে। দেখছেন নিচে কিন্তু boring collection plus Katwa design.
জি, এগুলো আপনারা যারা নেবেন তারাই লাভবান হবেন, কারণ এত কমে এত গর্জিয়াস কাজ প্রোডাক্ট কিভাবে সম্ভব। এই যে দেখেন খুবই চমৎকার, অসাধারণ হবে ইনশাল্লাহ।
অসাধারণ ডিজাইন তো ভাই, একটা
যারা নেবেন তারা লাভবান হবেন, খুবই চমৎকার।
অসাধারণ তো ডিজাইনটা,
এবং এটা সেলোয়ারটা থাকবে ম্যাচিং করা।
দেখছেন একদম ইন্ডিয়ান স্কুল কালেকশন না,
জি, এটা হচ্ছে হাতাটা, হাতাটাই কিন্তু কাজ করা থাকবে।
গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেলটা সুপার কোয়ালিটি।
এটার ব্যাক পার্টও কিন্তু, যারা বিজনেস করি আমরা চাই কাস্টমারকে হ্যাপি করতে।
ভাই বেডশিট কটা থেকে শুরু আপনাদের কাছে?
350 টাকা থেকে শুরু। এই যে দেখেন,
সব কালেকশন নেওয়ার জন্য বেশ একটা জায়গা কিন্তু এই সেম বুটিক্স।
এটা হচ্ছে কিন্তু আপনার বডিটা।
এই আপনারা সবাই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
জি, বডিটা কিন্তু এটা খুবই চমৎকার, একদম ফ্রি সাইজ থাকবে।
500 টাকার নিচে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন, এটা কিন্তু জমজম সুইচ লেখা, জমজম সুইচ লোন।
এই লেখা আছে জমজম সুইচ।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে যে গঙ্গা প্যাটেল কোনগুলো, জমজম কোনগুলো নাম বলবে, অথবা এই ছবিগুলো দিয়ে বলবে যে আমি এতগুলো নিতে চাই।
জি
দেখেন এগুলো সব ডিজাইন, এই যে জমজম সুইচ লোন।
রাইট, এই দেখেন জমজম সুইচ লেখা আছে।
আমি যদি এইটা যে আসতে যারা না পারবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে দিবে।
এখান থেকে আসতে পারবেন না, তারা এখান থেকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দেবেন।
এই যে ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার হবে।
সুন্দর সুন্দর ডিজাইন,
এখানে যা আছে সবই হচ্ছে আমাদের সর্বনিম্ন 6 পিস, এর উপরে যার ইচ্ছা যেমন তেমন নিতে পারবে।
500 টাকার নিচে পাচ্ছেন, এগুলো সুপার কোয়ালিটি।
জি ইনশাল্লাহ এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন, ঠিক আছে? এই দেখেন জি,
ইনশাল্লাহ আপনারা বিশ্বস্ততার সাথে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অল বাংলাদেশে আপনি অনলাইনেও অর্ডার করতে পারবেন, অথবা আপনি অফলাইনে এসেও নিতে পারবেন।
যদি এক পিস চেঞ্জ করতে চান সেটা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে।
জি, অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
গরমে কিন্তু চরম আরাম।
ওন্না থাকবে কোটা ওন্না। জি, মানসম্মত প্রোডাক্ট ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিতে পারে।
জি এই দেন
যদি কেউ চায় যে 100 পিস, 1000 পিস, 500 পিস নিতে পারবে ইনশাল্লাহ। কারখানা থেকে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি, কারণ হচ্ছে যারা নেওয়ার এখন নিয়ে নিতে পারেন, যারা স্টক করতে চান তারা এখন নিতে পারেন।
সবাই এখন নিয়ে সবাই রাখেন। জি
25 রোজা পর্যন্ত আমরা ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হবে 25 রোজা পর্যন্ত। চমৎকার চমৎকার ডিজাইন পাবেন, কালার পাবেন, সেলোয়ার হাই কোয়ালিটি সেলোয়ার পাবেন। অন্যটা থাকবেন জরি সুতোর ভিতরে,
একদম হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে 25 রোজা পর্যন্ত।
আপনার নিজের মনটা ভালো হয়ে যাবে। সেলোয়ারটা দেখেন খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন খুবই চমৎকার।
চমৎকার কিন্তু।
দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর।
তো আপনি 6 ডিজাইনের 6 কালারের 6 দামের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, সবাইকে বলতেছি।
জি, এই যে অল ওভার সিকোয়েন্স
এই অল ওভার ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখছেন, রেডিমেড বানানো কাপ্তান থ্রি পিস।
খুবই চমৎকার হবে।
দেখেন গলাটা সুন্দর কাজ থাকবে।
এটা হচ্ছে সেলোয়ারটা, আগের থেকে 100 টাকা ডিসকাউন্ট দিতেছি এই জামদানিটা। এই জামদানিটা যারা নিছেন তারা অবশ্যই জানেন।
আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি শুনলাম আপনি নাকি ভাই আপনার দোকান থেকে প্রোডাক্ট কিনে ভাই পুরস্কার দিচ্ছেন?
আমাদের এইচএম বুটিক্স আপনাদের যে ক্লায়েন্ট আছে, যারা আপনাদের সাবস্ক্রাইব আছে, তাদের জন্য সুবর্ণ একটি অফার নিয়ে আসছে।
জি
সেটা হচ্ছে আমরা কিন্তু বিগত দিনেও বলছি, যারা এইচএম বুটিক্স থেকে কেনাকাটা করবে, যারা রিপিট আছে তারা তো আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্ট হয়েছে, যারা হয় নাই তাদের উদ্দেশ্যে তো অনেকবার অনেক কথা বলা হয়েছে।
জি
কিন্তু এখনও আমি তাদেরকে বলি যে আমরা কিন্তু আপনাদেরকে লাখ টাকা পুরস্কার দিতেছি।
জি আচ্ছা।
সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট হতে হবে। আপনি যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা নতুন বিজনেস করতে চান, করার ইচ্ছা আছে, যাদের পুঁজি কম, যেমন 10, 20, 30 হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগটা অনেক কিছু।
জি আচ্ছা।
আমরা কমপক্ষে 2 লাখ টাকার উপরে পুরস্কার দিব ইনশাআল্লাহ।
জি
ফার্স্ট পুরস্কার থাকবে 1 লাখ টাকার। যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবে, যারা আমাদের রিপিট কাস্টমার হবে, তাদেরকে আমরা এই পুরস্কারটা দিব। যারা আমাদের কাছ থেকে পাইকারি দামে, আমরা কিন্তু পাইকারিতে সেল করি, মিনিমাম 6 থেকে 10 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে সর্বনিম্ন।
জি আচ্ছা আচ্ছা।
সর্বনিম্ন 6 থেকে 10 পিস প্রোডাক্ট অর্ডার করলেই পাইকারি দামে পেয়ে যাবেন। অল বাংলাদেশে আপনি অনলাইনেও অর্ডার করতে পারবেন, অথবা আপনি অফলাইনে এসেও নিতে পারবেন। অনেকে বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে আসা সম্ভব না, তারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবে।
রাইট।
এবং যারা আমাদের শোরুমে আসতে পারবে তারা তো এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নেবে ইনশাল্লাহ।
জি
কারণ আমাদের হাজার হাজার কালেকশন আছে, যে কোনো আইটেম যে কোনো ডিজাইন থেকে প্রোডাক্ট নিতে পারবে।
জি
এবং যারা অনলাইন অফলাইন দুইটা থেকে নেবে তারাই পুরস্কার পাবে।
কত রোজা পর্যন্ত আপনারা মাল ডেলিভারি দেবেন?
আমরা এখন থেকে আজকে তো 15 রোজা, 25 রোজা পর্যন্ত আমরা ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হবে 25 রোজা পর্যন্ত। তারপরে আর হবে না, আবার ঈদের পরে ইনশাল্লাহ। এই যে গঙ্গা প্যাটেলগুলো, এগুলো হচ্ছে বিভিন্ন জনে বিভিন্ন নাম দিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। জি
যেমন কতকে এটা বিক্রি করে জমজম দিয়ে, কারণ জমজম সুইচ লেখা, যার কারণে জমজম বলে 550 600 টাকা সেল করে।
জি জি
আর এটা পাবে 500 টাকার নিচে পাবে ইনশাল্লাহ। দেখেন একদম ফ্রি সাইজ থাকবে।
বেশ, 500 টাকার নিচে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি এই যে দেখেন, এটা কিন্তু জমজম সুইচ লেখা, জমজম সুইচ লোন।
এই লেখা আছে জমজম সুইচ।
কিন্তু অনেকে এই জমজম সুইচ লোন দেখে তারপর হচ্ছে আপনার 600 টাকা বিক্রি করে, কিন্তু আমাদের কাছে 500 টাকার ভিতরে পাবে।
আচ্ছা আচ্ছা।
এবং এটার ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, বিশাল বড় একটি ওড়না হবে ইনশাল্লাহ।
জি
যারা নিবে আমাদের শোরুমে চলে আসতে পারে। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনে ওপেন থাকে।
জি আর যারা আসতে পারবেন না, এখান থেকে আসতে পারবেন না, তারা এখান থেকে স্ক্রিনশট দেবেন,
এখানে অনেক ডিজাইন কালার আছে। যে আসতে যারা না পারবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে দিবে।
স্ক্রিনশট দেবেন। রাইট।
এখানে অনেক ডিজাইন ভাই, এখানে কিন্তু এক একটা ডিজাইনের এক এক পেটি রাখা।
জি প্রচুর ডিজাইন আছে দেখছেন একদম।
জি এখানে কিন্তু প্রচুর ডিজাইন এবং আমাদের গোডাউনেতে হিউজ পরিমাণ মাল আছে। এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে।
রাইট, ওয়াও, চমৎকার কালেকশন তো ভাই।
বিশেষ করে আরেকটা বিষয় বলি, যারা জাকাত দেয় তাদের বিষয়টা হলো তারা কিন্তু অনেক কম দামি কিছু প্রোডাক্ট খোঁজে, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট।
জি
কারণ হচ্ছে এগুলো কিন্তু মানসম্মত সবার, হ্যাঁ গিফটের জন্য মানসম্মত প্রোডাক্ট ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিতে পারে।
আচ্ছা আচ্ছা, গিফটের জন্য আর কি। জি এই দেন।
যদি কেউ চায় যে 100 পিস, 1000 পিস, 500 পিস নিতে পারবে ইনশাল্লাহ।
সো যারা গিফটের জন্য চাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টটা, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি গিফটের জন্য নিবে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো বেস্ট একটা, হ্যাঁ, জি অবশ্যই যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবে। কালেকশনগুলো কিন্তু অনেক ডিজাইন কালার পাবে ইনশাল্লাহ।
জি আর এই সপ্তাহে 7 দিন 7 দিন খোলা আছে।
দেখেন এগুলো হচ্ছে ডিজাইনগুলো সপ্তাহে 7 দিনই আমাদের ওপেন আছে।
আপনারা এসেও নিতে পারবেন বা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
জি, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে যে গঙ্গা প্যাটেল কোনগুলো, জমজম কোনগুলো নাম বলবে, অথবা এই ছবিগুলো দিয়ে বলবে যে আমি এতগুলো নিতে চাই।
জি
দেখেন এগুলো সব ডিজাইন, এই যে জমজম সুইচ লোন।
রাইট, এই দেখেন জমজম সুইচ লোন লেখা আছে,
আমি যদি এইটা এখন যদি আমি বলি যে এটা 550 টাকা নিতে বাধ্য, কারণ হচ্ছে জমজম লোন, কিন্তু আসলে এটা আমরা এরকম বলি না, কিন্তু এটা আমাদের যেটা হচ্ছে গঙ্গা প্যাটেলের ভিতরে খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
জমজম লোন। জি সো ভিউয়ার্স, একদম সুপার পাইকারি প্রাইসে আপনারা 500 টাকা নিচে পাচ্ছেন।
জি, এখানে অনেক ডিজাইন আছে ভাই, এমন এই প্রতিটা ডিজাইনই কিন্তু সব থেকে ভাইরাল।
জি
এই যে ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার হবে।
সুন্দর সুন্দর ডিজাইন
এখানে যা আছে সবই হচ্ছে আমাদের গঙ্গা প্যাটেলগুলো, এই যে যা দেখা গেছে।
500 টাকার নিচে পাচ্ছেন, এগুলো সুপার কোয়ালিটি। মানে এই থাকে এখানে যা আছে সবাই যায়
জি, এটা হচ্ছে গঙ্গার একটা গ্যালারি, এবং এখানে যেটা আছে এটা হচ্ছে আমাদের জমজমের গ্যালারি।
গ্যালারি। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি জমজম একদম।
জি, সুপার এ গ্রেড জমজমটা, এটাও কিন্তু আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাবে, সেটা হচ্ছে বাজার চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবে ইনশাল্লাহ।
এখানে জমজম। আচ্ছা আচ্ছা
কারণ স্যাম্পল হিসেবে দেখাইতেছি, যারা নিতে চায় জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, একদম ফ্রি সাইজ থাকবে।
রাইট, এই দেখেন, এই হচ্ছে 1 নম্বর কোয়ালিটি, ঠিক আছে?
জি, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, ওন্নাটা থাকবে নামাজি ওন্না, এটা হচ্ছে ওন্নাটা।
2.5 গজ, অন্যটা বিশাল বড় নামাজ একদম, ঠিক আছে? এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, যেই ডিজাইনটা সব থেকে জনপ্রিয় এবং সব থেকে বেশি চলে।
জি
ঈদ উপলক্ষে আপনার এই প্রোডাক্টটা বেস্ট হবে, কারণ দামেও কমে পাবেন, মানও ভালো পাবেন ইনশাল্লাহ।
গরমে এবং গরমে কিন্তু এগুলো চরম আরাম পড়তে।
জি, গরমের জন্য তো এগুলো খুবই আরামদায়ক, কারণ প্রতিটা ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না এবং বডি থাকবে ফ্রি সাইজ।
জি এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন, ঠিক আছে?
জি, ইনশাল্লাহ এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এই দেখেন সুপার কোয়ালিটি, 1 নম্বর কোয়ালিটি জমজম।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের, একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন এবং আপনারা কিন্তু একদম ঘরে বসেও অর্ডার করতে পারবেন।
এই সব। জি
যেই মাই বোন আপনারা যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, তারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন, অনেকেই বিজনেস করতে চান, করার ইচ্ছা আছে, বিভিন্ন ভিডিও দেখেন কোথা থেকে নিব কি করব, আসলে ওই কনফিউশনের কিছুই নেই।
জি
এই সেম বুটিক্স একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আপনারা বিশ্বস্ততার সাথে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি
এবং আপনারা যদি প্রোডাক্ট সেল নাও করতে পারেন, এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো প্রোডাক্টের সমস্যা থাকলে তাও এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা, এক্সচেঞ্জ অপশন আছে।
সকল ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছে পাবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন।
প্রোডাক্ট কোনো সমস্যা থাকলে বা বিক্রি যদি চেঞ্জ দুই এক পিস চেঞ্জ করতে চান সেটা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে।
জি জি, অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন।
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, একদম 1 নম্বর কোয়ালিটি জমজম।
জি, এখানে যা আছে এটা হচ্ছে আমাদের জমজমের যে গ্যালারিটা, এই যে নিচে সামনে যা আছে এগুলো হচ্ছে জমজম, এবং এখানে হচ্ছে এগুলো বাটিক আমাদের।
জি আচ্ছা আচ্ছা,
এবং সব থেকে আমাদের যে জনপ্রিয় বাটিকটা, যে বাটিকটা আমাদের সব থেকে বেশি চলে সেটা হচ্ছে এই ডাসা অর্গেন্ডিটা।
বা ঠিক। জি আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা যদি যারা শোরুম মালিক আছে তারা যদি কাস্টমারের নাও দেখায়, কাস্টমার খুঁজে নেবে, এত কোয়ালিটিফুল, এত সুন্দর।
জি এত কোয়ালিটি আর এত হিট।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ হবে, ওন্না থাকবে কোটা ওন্না।
এই দেখেন, ওয়াও, গরমে কিন্তু চরম আরাম বাটিকের থ্রি পিস।
জি জি, এটা হচ্ছে কোটা ওন্না থাকবে, এই যে দেখেন, জি জি অবশ্যই এখানে কালার আছে অনেকগুলা কালার, কালার ডিজাইনের অভাব নাই।
এর কোটা ওন্না, দুই সাইডে পাইপিং টার্সেল থাকবে। এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন
এগুলো হচ্ছে কালার, প্রতিটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুন্দর সুন্দর কালার।
জি প্রতিটা কালারই ভাই এত পরিমাণ চলে। আপনি তো দীর্ঘদিন ধরে আমাদের এই আপনাদের এই চ্যানেলে আমাদের ভিডিওটা যায়, আপনি তো দেখেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এইটাই যায় এবং এই প্রোডাক্টটা কিন্তু সব থেকে জনপ্রিয় এবং সব থেকে ভাইরাল এবং হিউজ পরিমাণ চলে।
জি রাইট, প্রচুর চাহিদা একদম।
এখন তো সামনে গরম আসতেছে, খুবই চমৎকার হবে।
এই দেখেন, আপনি যদি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে, ঠিক আছে?
জি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন,
আপনার যেটা যেটা পছন্দ হবে সেটা সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার পাঠিয়ে দেবেন।
কারণ হচ্ছে যারা মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে চান তারাই এই সেম বুটিক্সে আসতে হবে, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা সরাসরি কারখানা থেকে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি ইনশাল্লাহ।
জি রাইট, জি এই দেখেন, ওয়াও,
বিশ্বস্ততার সাথে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেবেন।
স্ক্রিনশট দিয়ে দেবেন। এই দেখেন, ঠিক আছে,
জি এবং এগুলো হচ্ছে আমাদের যে বেক্সি অর্গেন্ডিগুলো, বেক্সি অর্গেন্ডি দুই একটা প্রোডাক্ট দেখাই দেই।
বেক্সি অর্গেন্ডি বাটিক।
এই যে দেখেন, এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে খুবই চমৎকার।
এই দেখেন, ওয়াও, বেক্সি অর্গেন্ডির ভিতরে দেখছেন, এগুলো ফ্রি সাইজ।
এই যে এটা হচ্ছে মাল্টির ভিতরে, জি একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো এত পরিমাণ চলে মাশাআল্লাহ কি বলবো।
এই দেখেন, ওয়াও, হাই কোয়ালিটি একদম।
বাটিকের রাজা, এগুলো হচ্ছে বাটিকের রাজা, একদম হাই কোয়ালিটি।
এই দেখেন, আটটা মাল দেখাচ্ছি আপনাদেরকে, একদম এক্সক্লুসিভ
এই যে যদি দেখাই, এগুলো হচ্ছে বাটিকের রাজা, এত হাই কোয়ালিটি যেই প্রোডাক্টটা আপনি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন আমাদের কাছে। এবং ওড়নাটা তো 5 হাত নামাজি ওড়না থাকবে।
চমৎকার কালেকশন,
এই যে দেখেন ওড়না, হাতার কাপড়, সেলোয়ার হাই কোয়ালিটি, এবং ওড়নাটা থাকবে পাইপিং করা, টার্সেল করা, বিশাল বড় ওড়না পাবেন।
হাতে কাপড় টার্সেল করা। এই দেখেন,
এই যে দেখেন অনেক বড় ওড়নাটা থাকবে।
বিশাল বড় ওড়না, পাইপিং করা, টার্সেল করা, দেখছেন?
জি এখানে অনেক ডিজাইন কালার আছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দুই একটা দেখাই দিতেছি ইনশাল্লাহ।
জি,
এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই ডিমান্ডিং প্রোডাক্টগুলো। কারণ হচ্ছে যারা নেওয়ার এখন নিয়ে নিতে পারেন, যারা স্টক করতে চান তারা এখন নিতে পারেন, কারণ ঈদের পরে আপনার প্রতিটা প্রোডাক্টে হিউজ পরিমাণ দাম বাড়বে।
সবাই এখন নিয়ে সবাই রাখেন। জি,
কারণ হচ্ছে যেই পরিমাণ গরম আসতেছে, যেই পরিমাণ গেরে কাপড়ের দাম বাড়তেছে, তার মানে ঈদের পরে প্রচুর বাটিকের দাম বাড়বে।
গরম যদি বেশি পড়বে তত কিন্তু বাটিকের দাম বাড়বে।
কারণ এটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে হিসেবে আমি বলতেছি, আমার নিজের ই থেকে। কারণ আপনারা যারা বিজনেস করেন অবশ্যই এখন না নেন, ঈদের পর নিতে হবে।
রাইট,
আমি বলবো আপনারা এখনই স্টক করেন, কারণ না হয় ঈদের পরে মালের ক্রাইসিস থাকবে অনেক, খুবই চমৎকার হবে।
স্টক করেন। এই দেখেন, আদি ঘটনা।
এই আদি কটনটা এত পরিমাণ চলে যেটা হচ্ছে আপনি ভাবতেও পারবেন না। দেখেন কোয়ালিটি যেমন এবং প্রোডাক্টের মানও সেই রকমের, মাশাআল্লাহ কি বলবো, এক কথায় অসাধারণ।
জি, ওয়াও, এত সফট, মাশাআল্লাহ,
এত সফট এবং এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুবই চমৎকার হবে ইনশাআল্লাহ।
চমৎকার কিন্তু কালেকশনটা দেখেন আপনারা।
যারা নেবেন লাভবান হবেন। এই যে দেখেন, আপনার কাস্টমার হ্যাপি মানে আপনিও হ্যাপি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হাতে ধরলে বুঝতে পারবেন,
যারা বিজনেস করি আমরা চাই কাস্টমারকে হ্যাপি করতে।
এটা হচ্ছে সুপার কোয়ালিটি। সেলোয়ার আড়াই গজের।
কাস্টমার হ্যাপি থাকলে আমরাও হ্যাপি ইনশাআল্লাহ। আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, ভিডিওটা যার সামনে যাবে টানবেন না।
এই দেখেন,
যারা আমাদের এই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ প্রতিটা প্রোডাক্ট আপনার পছন্দ হবে এবং সব থেকে পছন্দের প্রোডাক্টগুলোই আপনি আমাদের কাছে পাবেন।
রাইট, এই দেখেন, ওয়াও, কি সুন্দর।
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন পাবেন, কালার পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, যার যত বেশি ইচ্ছা লাগে নিয়ে নেবেন।
চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুযোগ আছে।
জি কারণ হচ্ছে আমরা হচ্ছে আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন সব ইউনিক এবং সব থেকে ভাইরাল, যেগুলো বেশি চলে অনলাইন বলেন অফলাইন বলেন।
এই দেখেন,
খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর হবে।
এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখছেন, সুপার কোয়ালিটি আদি কটন কালেকশনগুলো এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আপনি সব ডিজাইন মিলিয়ে কিন্তু সর্বনিম্ন 6 পিস থেকে 10 পিস নেওয়ার সুযোগ আছে।
এটাও কিন্তু খুবই চমৎকার একটি, দেখেন খুবই চমৎকার, অসাধারণ হবে ইনশাল্লাহ।
ওয়াও, অসাধারণ ডিজাইন তো ভাই একটা।
যারা নেবেন তারা লাভবান হবেন। এবং এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, আরেকটা কোয়ালিটি, কারণ এটা হচ্ছে জমজমের ভিতরে সেলোয়ার প্রিন্ট করা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, যদি একটা কালেকশন দেখাই একটু।
আমি একটা দেখাই, এটা আমরা জমজম সি প্রিন্টও বলা যায়, কারণ সি প্রিন্ট আছে এর ভিতরে, কিন্তু সি প্রিন্টটা তো জমজম ডিজাইন ছাড়া।
জি, একটা কালেকশন স্যাম্পল দেখা দিচ্ছি। জি,
এটা হচ্ছে কিন্তু আপনার বডিটা, জি বডিটা কিন্তু এটা খুবই চমৎকার।
এই আপনারা সবাই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এবং ওড়নাটা তো মাশাআল্লাহ আরও বেশি সুন্দর।
ওয়াও,
এই যে দেখেন ওড়নাটা আমি একটু দেখাই যদি, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি দোপাট্টা পাবেন।
যদি একটু দোপাট্টাটা দেখাই, দেখেন,
আপনাদেরকে বলবো এই সিম্বুটিক্সে আসেন, দেখেন কি দেই আমরা কি দেই।
এই দেখেন,
ইউনিক ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই এই সিম্বুটিক্সে আসতে হবে। এবং এই সিম্বুটিক্স হচ্ছে বেস্ট একটি শোরুম, আপনার ইচ্ছে মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা।
এই যে এটা হচ্ছে সেলোয়ারটা দেখেন, এই যে সেলোয়ারটা, জি সেলোয়ার দিয়েও জামা বানাতে পারবেন।
এই যে স্যালোয়ারটা দেখেন, মানে চাইলে স্যালোয়ার দিয়ে যাওয়ার সুযোগ আছে।
এটা হচ্ছে কারজিমা জমজমগুলো আমাদের, জি কারজিমা জমজমগুলো খুবই চমৎকার হবে।
কার জিমে জমজমা। এখান থেকে একটা কালেকশন যদি দেখাই একটু।
আমি এখান থেকে একটা দেখাই, সবুজটা দেখাই।
জি,
ডিজাইন কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার পাবেন। সেলোয়ার হাই কোয়ালিটি সেলোয়ার পাবেন। ওড়নাটা থাকবেন জরি সুতোর ভিতরে, খুবই চমৎকার একটি ওড়না পাবেন,
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়নার, নামাজি ওড়না একদম।
বিশাল বড় ওড়না পাবেন। এবং এটা হচ্ছে আর একটা কালার দেখাই, এটা হচ্ছে আর একটি কালার, এটা হচ্ছে আর একটি কালার, খুবই চমৎকার দেখেন।
আপনি স্ক্রিনশট দেবেন। এই দেখেন, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
জি হ্যাঁ, ঈদের জন্য এগুলো কিন্তু ইন্ডিয়ান জর্জেটগুলো, যেগুলো হচ্ছে খুবই, এটা হচ্ছে পাকিস্তানি জর্জেট।
এক্সক্লুসিভ কালেকশন নাকি ভাই?
আমি একটা খুলে দেখাই, এই যে মেরুন কালারটাই দেখাই আপনাকে, খুবই চমৎকার, খুবই গর্জিয়াস কাজ করা থাকবে।
একটা করে একটু স্যাম্পল দেখাই যদি ভিউয়ারদের।
প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন তারাই লাভবান হবেন, কারণ এত কমে এত গর্জিয়াস কাজ প্রোডাক্ট কিভাবে সম্ভব। এই যে দেখেন, এই যে দেখেন ফুল গলা এবং বডিতে কিন্তু খুবই চমৎকার করে কাজ করা।
ওয়াও, দেখেন ফুল গলা থেকে শুরু, বডি থেকে শুরু করে বডি সব কাজ আর কাজ, প্যানেলটা কাজ থাকবে, হাতে কাজ থাকবে।
এবং এটা হচ্ছে সেলোয়ারটা থাকবে, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা থাকবে ওড়নাটায়ও।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, সব ওড়না কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা, ইনশাল্লাহ ওড়নাটাই কিন্তু কাজ করা থাকবে।
আপনারা চাইলে সব ধরনের কালেকশন আপনারা মিলাইয়া, জি
জি সব ধরনের কালেকশন থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এগুলো তো ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, এটাও খুবই চমৎকার।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। আমি জাস্ট স্যাম্পল আপনার দেখাই দিচ্ছি, এই দেখেন, সব দেখাইতে পারবো না, জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি।
জি এই যে দেখেন,
একদম ইন্ডিয়ান এক্সক্লুসিভ কালেকশন। না,
জি এটা হচ্ছে হাতাটা, হাতাটাই কিন্তু কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে ওড়নাটা,
দেখেন হাতায় কাজ থাকবে, ওড়নাটা দেখছেন, ওয়াও
জি ওড়নাটায় কাজ থাকবে, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। এটা হচ্ছে সেলোয়ারটা।
অসাধারণ। সালোয়ারটা
আচ্ছা এটাই দেখাই, এই যে মেরুন কালারটাই আমি দেখাইতেছি।
আটটা কালেকশন দেখাচ্ছি। জি দেখেন, এগুলা একদম ভরপুর, যারা পার্টির কালেকশন চান, পার্টির কালেকশন তাদের জন্য।
এই যে দেখেন
দেখেন, এই দেখেন গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেলটা,
এটার ব্যাক পার্টও কিন্তু খুব চমৎকার করে কাজ করে দেওয়া। এটার back পার্টটাই দেখেন, জি এই যে ব্যাক পার্টটায় কিন্তু কাজ করা সুন্দর করে, অন্যটা তো আরো বেশি সুন্দর গর্জিয়াস করে কাজ করা।
front part back part সব কাজ আর কাজ। এই দেখছেন থাকবে। যদি ওনারা দেখায়, ওয়াও, ফুল ওনার সব কাজ আর কাজ, দেখছেন।
জি এগুলো ফুল অন্যায় কিন্তু কাজ করা থাকবে। নন্দিনী বুটিক্স, জি আমি একটা দেখাই, জি অবশ্যই একটা স্যাম্পল দেখাই দেই।
নন্দিনী। আচ্ছা, একটা কালেকশন দেখাবেন কি ভাই একটু? জি,
নন্দিনী ড্রেসটা কিন্তু বুকে সুন্দর করে কাজ করা আছে এই যে দেখেন, এই যে দেখেন,
নন্দিনী ড্রেস দেখাচ্ছি, দেখেন গলায় ফুল, গলায় কিন্তু কাজ থাকবে সুন্দর একদম।
এবং প্রিন্টটা থাকবে খুবই চমৎকার, 3D প্রিন্টের ভিতরে খুবই চমৎকার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং ওড়নাটা সেলোয়ারটাও কিন্তু প্রিন্ট করা থাকবে।
জি, এই যে সালোয়ার প্রিন্টের,
এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটাও প্রিন্ট করা। এটা হবে ওড়নাটা, বিশাল বড় ওড়না।
এই যে ওড়নাটা
4টা কালার পাবেন ইনশাল্লাহ। এবং যারা সি প্রিন্টের ভিতরে নিতে চায়, এগুলো হচ্ছে সি প্রিন্ট।
চেক করে এখান থেকে সি প্রিন্ট এগুলো,
জি, আমাদের সি প্রিন্টগুলো আমি একটা দেখাই, খুবই চমৎকার করে সি প্রিন্টে ই করা থাকবে।
এই যে দেখেন
এবং এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটাও কিন্তু প্রিন্ট করা থাকবে।
সালোয়ারটা প্রিন্টের থাকবে।
জি, এবং অন্যটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন,
ইনশাল্লাহ নিয়ে নেবেন। যারা লাভবান হতে চান, যারা লাখ টাকার পুরস্কার নিতে চান, তো অবশ্যই এইচএম বুটিক্সে আসতে হবে।
জি জি,
যারা নেবেন এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনি ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন খুবই চমৎকার।
নিয়ে নেবেন। এই দেখেন, ওয়াও, সব কাজ করে দেখছেন, এই যে ভিতরে এইগুলো সব কাজ,
এই যে কাজ করা কিন্তু, এই যে দেখেন কাজ করা। জি, এগুলো কটনের ভিতরে, পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে সেলোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নায় কাজ করা থাকবে।
পিওর কটনের ভিতরে কাজ করা থাকবে, চমৎকার কাজ, ঠিক আছে।
জি, খুবই চমৎকার করে কাজ করা থাকবে। এবং এখানে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন কালার আছে।
এক্সক্লুসিভ, প্রচুর ডিজাইন আছে।
এই যে এখানে ডিজাইন কালার।
জি,
ইনশাল্লাহ যারা নেবেন লাভবান হবেন, আশা করি লাভবান হবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো অন্য জায়গা থেকে যেই রেটে নেবেন তার থেকে আমাদের অনেক কমে পাবেন, অনেক কমে।
আচ্ছা আচ্ছা, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পাবে আর কি।
এটা হচ্ছে আরেকটি কালার। জি, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে, কারণ সামনে বেশি দিন নাই, 25 তারিখ পর্যন্ত আমাদের অনলাইন চালু থাকবে।
এই দেখেন, জি,
25 তারিখ পর্যন্ত আমরা ডেলিভারি করব।
এটা কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, ঠিক আছে।
25 তারিখের পরে আর ডেলিভারি হবে না, হোম ডেলিভারি আবার ইনশাল্লাহ ঈদের পরে।
সো দ্রুত আপনি কিন্তু একদম হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে 25 রোজা পর্যন্ত, ঠিক আছে।
জি জি, এটাও কিন্তু ওড়নাটায় ফুল ওড়নায় কাজ করা থাকবে, যে এভাবে করে, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ।
ওই অন্যায় কাজ করা থাকবে, রাইট।
এবং এই প্রোডাক্টটা খুব ডিমান্ডিং। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, সুন্দর তো।
এই যে দেখেন ভালো কোয়ালিটি। অর্থাৎ ভাই এই প্রোডাক্টগুলো আপনি হাতে পাইলে আপনার নিজের মনটা ভালো হয়ে যাবে। সেলোয়ারটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশি আরো সুন্দর, লাক্সারি প্রিমিয়াম লাক্সারি সুপার কাতানের ভিতরে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা খুবই চমৎকার হবে।
কাতানের ভিতরে কিন্তু অন্য ডিজাইন দেখছেন,
এখানে ডিজাইন কালার আছে, অনেকগুলো ডিজাইন কালার, আমি স্যাম্পল হিসেবে জাস্ট দু একটা দেখাই দিতেছি, আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন প্রোডাক্টগুলো, আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি, এই দেখেন, দেখছেন, সুন্দর
ডিজাইন দেখেন খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন খুবই চমৎকার।
চমৎকার কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন,
অর্থাৎ এই ডিজাইনের এক একটা ডিজাইনের এক একটা কালার, এটা দ্বিতীয় কোনো কালার হয় না,
এক একটা কালার, মানে চাইলে 6 পিস যে কোনো ডিজাইন মিলিয়ে নিতে পারবে।
মিলেই নিতে পারবে, কিন্তু এই এক ডিজাইনের একটাই কালার পাবে।
আচ্ছা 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 আচ্ছা, বেশ,
যে বলবে যে ভাই এইটা দুইটা কালার বা কয়টা কালার, এটা কিন্তু একটা ডিজাইনের একটাই কালার পাবেন।
একটাই কালার। তো আপনি 6 ডিজাইনের 6 কালারের 6 দামের আপনি 6 পিস নেওয়ার সুযোগ আছে সর্বনিম্ন,
দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর। জি, ইচ্ছা মতো নিতে পারবেন। এই যে এখানে ডিজাইন কালার অভাব নাই, হিউজ পরিমাণ এখানে যা আছে সব আমাদের।
অভাব নাই। আপনারা দেখে নিতে, আমরা জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে।
জি, এবং এটা হচ্ছে আমাদের আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে এমব্রয়ডারি বডি কাতান।
এমব্রয়ডারি বডি কাতান। আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন কালেকশন কিন্তু শেষটা প্রচুর কালেকশন আছে, সব দেখানো তো সম্ভব হয় না ভিডিওতে, ঠিক আছে।
জি, আমি একটা দেখাই আপনারে,
আমরা জাস্ট ধারণা দিয়ে দিচ্ছি।
জাস্ট স্যাম্পল হিসেবে কয়েকটা দেখাই দিতেছি ইনশাল্লাহ।
যারা শোরুমে আসবেন তারাই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা।
ওয়াও, দেখেন চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, ঈদের জন্য এক্সক্লুসিভ একটা ড্রেস।
জি, এবং এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা দেখাই, ওড়নাটা বিশাল বড় হবে,
এই যে ওড়নাটা দেখেন, কাতান ওড়নার মতো ডিজাইন দেখছেন, এবং সব।
খুবই চমৎকার, খুব সফট হবে।
আচ্ছা, বেন সাইড বুটিক্স এই একটু দেখাই ভিউয়ার্সদের।
হ্যাঁ, খুবই চমৎকার দেখেন। এটা আমি যদি বডিটা দেখাই, বডিটা কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে, কটনের ভিতরে, কটনের ভিতরে কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে।
এবং সবচেয়ে বড় কথা সেটা একদম বানানো।
জি
দেখেন ফুল বডিতে কাজ, খালি সেলাই করবেন, আপনার বডির মাপ অনুযায়ী সেলাই করলে হয়ে যাবে। দেখছেন নিচে কিন্তু boring collection plus cutwork design.
জি, এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা, এই যে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে, সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা কাটওয়ার্কের কাজ থাকবে দুই পাশে, খুব চমৎকার করে।
এই যে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, ঠিক আছে, চমৎকার।
এখানে একটাই ডিজাইন, কালার চারটা।
কালার আছে বিভিন্ন কালার, কালার নিয়ে টেনশন করতে হবে না।
জি, এবং এটা হচ্ছে আমাদের বিনি একটা প্রোডাক্ট, এটাও কিন্তু ফুল বডিতে কাজ করা। আমি একটা দেখাই বিনির ভিতরে খুব, এই যে দেখেন এই বিনি, এই যে বিনি খুব সুন্দর করে কাজ করা।
আচ্ছা, একটা কালেকশন দেখাই দিচ্ছি আমরা, ফুল এই যে বিন্নি লেখা দেখছেন, এবং দেখেন ফুল গলাটা থেকে শুরু করে ফুল একটা বুকটা কিন্তু সব কাজ আর কাজ, ঠিক আছে।
জি, এটা হচ্ছে অন্যটা, সেলোয়ারটা, অন্যটাই কিন্তু কাজ করা থাকবে। এই যে,
ওড়নাটা কিন্তু আপনার আর এর সাথে কাজ আছে, ঠিক আছে।
জি, আর এই সুতার কাজ থাকবে। এখানে ডিজাইন আছে দুইটা, এবং এটা হচ্ছে all over sequence।
ওয়াও, All over sequence
যে অল ওভার সিকোয়েন্সের আমি যদি একটু দেখাই,
দেখাই দিচ্ছি স্যাম্পল, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, সবাইকে বলতেছি।
এই যে অল ওভার সিকোয়েন্স
এই অল ওভার সিকোয়েন্স, ওয়াও চমৎকার একটা কালেকশন দেখছেন, দেখার মধ্যে ফুল অল সিকোয়েন্স ফুল আড়াই সাথে কাজ করা।
খুবই চমৎকার হবে। জি, এবং এটা হচ্ছে বডিটা,
সেলার নিট করতে হবে, সেলার হচ্ছে আড়াই গজ,
সেলোয়ার নিয়ে কোনো টেনশন নেই, সেলোয়ার থাকবে 2.5 গজ পাক্কা।
সুপার কোয়ালিটি প্রোডাক্ট।
এই যে দেখেন এটা হচ্ছে ফুল অন্যায় সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই সিকোয়েন্সে কাজ করা থাকবে,
এবং এটা হচ্ছে আমাদের আর একটা প্রোডাক্ট, সেটা আমি একটা দেখাই দিই। এটা হচ্ছে পিওর ওড়না, পিওর ওড়নার ভিতরে অনেক আপুরাই কিন্তু পিওর ওড়না চায়, পিওর ওড়না কটনের ভিতরে পিওর ওড়না থাকবে, বডি থাকবে কটন এবং এটা থাকবে পিওর ভিতরে, জর্জেটের ভিতরে।
জি, পিওর ওড়নার ভিতরে। আচ্ছা আচ্ছা, জর্জের ভিতরে, ওয়াও দেখতে তো অনেক সুন্দর ভাই, অসাধারণ তো ডিজাইনটা
এই যে দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। এবং এটা সেলোয়ারটা থাকবে ম্যাচিং করা, অন্যটা হচ্ছে আরো বেশি সুন্দর জর্জেটের ভিতরে।
দেখছেন, পিওর ওড়নার ভিতরে ডিজিটাল প্রিন্ট,
এখানে এই যে কালার দুইটা, দুইটা কালারই খুবই সুন্দর। ইনশাল্লাহ নিয়ে নেবেন, যারা নিতে চান প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, লাভবান হবেন আপনারা, লাভবান হবেন।
রাইট।
লাভবান হবেন বলতে প্রোডাক্টগুলো কিন্তু অন্য জায়গায় পাবেন না এবং প্রাইসও পাবেন সবার থেকে কমে।
এই দেখেন, এই দেখেন, আপনি শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে হ্যাঁ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে বলবেন ভাই এটা দাম কত, দাম বলে দেবে, আপনি নিয়ে নেবেন, ঠিক আছে।
এই যে দেখেন স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দেবেন। জি,
এই দেখেন সিকোয়েন্সের বাটিক যারা চান কাজ করা থাকবে
এই যে অল ওভার কাজ করা থাকবে, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, সেলোয়ার থাকবে টাইডাই করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও থাকবে 5 হাত নামাজি ওড়না।
অন্যটা, জি। তাহলে সবাই জানেন বাটিক মানে 4 পিস, জি,
ইনশাল্লাহ এখানে কালার আছে, ডিজাইন আছে। আর একটা প্রোডাক্ট যদি দেখাই, এটাও কিন্তু আপনার কাজ করা অল ওভার।
অল ওভার কাজ করা।
জি, খুবই চমৎকার, প্রাইসও পাবেন অনেক কমে, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা দেখছেন, বাটিকের ভিতরে চমৎকার সালোয়ারটা,
অল ওভার কাজ করা থাকবে। জি, এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, বিশাল বড়।
আর গরমে কিন্তু চরম আরাম বাটিকের থ্রি পিস, ঠিক আছে?
জি, এখানে অনেক ডিজাইন কালার আছে, জাস্ট স্যাম্পল দেখাই দিলাম এখানে যা আছে।
জি।
ইনশাল্লাহ যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
আর যারা চাচ্ছেন যে
এবং আর একটা প্রোডাক্ট আছে যেটা কাপ্তান থ্রি পিস, এই যে দেখেন, হ্যাঁ বেক্সি অর্গেন্ডির ভিতরে কাপ্তান থ্রি পিস, হ্যাঁ বাটিকের কাপ্তান থ্রি পিস, এটার ভিতরে 4টা কালার পাবে।
কাপ্তান থ্রি পিস, বাটিকের কাপ্তান থ্রি পিস রেডিমেড বানানো কাপ্তান থ্রি পিস, দেখেন গলাটা সুন্দর কাজ থাকবে, সালোয়ারটা বানানো একদম
এটা হচ্ছে সেলোয়ারটা, জি বানানো, এই যে, হ্যাঁ।
কমপ্লিট একদম, ঠিক আছে?
এবং এটা হচ্ছে ফ্রি সাইজ, সবার হবে।
আচ্ছা,
এবং অন্যটাও থাকবে বিশাল বড় একটা ওড়না। এই যে
বিশাল সাইজের কিন্তু অন্যটা পাবেন আপনারা।
আরং কটনটা, আরং কটন একটা দেখাই, আরংটা খুবই চমৎকার।
আরং কটন, যারা আড়ংয়ের থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু ভাইদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন পাবেন আড়ংয়ের কাটিং পাচ্ছেন।
জি এই যে দেখেন, একদম ফ্রি সাইজ।
এই দেখেন, জি
ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, সেলোয়ারটা ম্যাচিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে কালার ডিজাইন আছে, ইচ্ছা মতো নিতে পারবে, যার যেমন লাগে তেমন ইনশাল্লাহ।
জি
এবং এটা হচ্ছে আর একটা আড়ংয়ের ভিতরে খুবই হাই কোয়ালিটি প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা
আমি একটা প্রোডাক্ট দেখাই, খুবই চমৎকার, কালার কস 100%।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হাতার কাপড়, এটা সেলোয়ারটা, এবং ওড়নাটা থাকবে টার্সেল করা, পাইপিং করা,
সালোয়ারটা বিশাল বড় নামাজি ওড়না এবং টাসল করা আছে, ঠিক আছে?
নামাজি ওড়না বিশাল বড় এখানে থাকবে। এবং এটা হচ্ছে আমাদের জামদানি, এবং ভিআইপি জামদানিটা কিন্তু আগের থেকে 100 টাকা কমে পাবেন।
জামদানি,
আগের থেকে 100 টাকা ডিসকাউন্ট দিতেছি এই জামদানিটা। এই জামদানিটা যারা নিছেন তারা অবশ্যই জানেন, আগের থেকে 100 টাকা কমে পাবেন আমাদের কাছে।
জি আচ্ছা, একটা স্যাম্পল দেখা দিচ্ছি আমরা, একটা দেখাই দিচ্ছি স্যাম্পল।
তার মানে বাজার থেকে চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাবেন।
এই দেখেন জামদানি,
খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার। এবং এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না।
সুপার কোয়ালিটি জামদানি, জামদানি ওড়নাটা, জি অনেক ডিজাইন আছে।
এখানে অনেক ডিজাইন কালার কিন্তু, অনেক ডিজাইন। এবং এগুলো হচ্ছে আমাদের যে 500 টাকার ভিতরে, যে এই যে 500 টাকার ভিতরে এই প্রোডাক্টটা পাবেন।
500 টাকার ভিতরে,
এই যে জি,
500 টাকার ভিতরে জামদানিগুলো পাবেন, ঠিক আছে? ওড়নাটা হবে শাড়ির মতো, এত বড় সাইজের, ঠিক আছে? দেখেন বিশাল সাইজের, দুশো টার্সেল করা আছে।
এই যে এখানে কিন্তু অনেক জামদানি, এগুলো হাফ সিল্ক এবং হাজারি চেক, সব ধরনের জামদানি আমাদের কাছে পেয়ে যাবেন।
জামদানির শেষ নাই। জি, মানে আপনার কাছে থ্রি পিস, বেডশিট এবং বাটিকের শাড়ি সব ধরনের কালেকশনগুলো পাওয়া যাবে,
বাটিক শাড়ি সব কালেকশন, এই যে এগুলো সব বেডশিট, এই যে জি এগুলো সব বেডশিট 350 টাকা থেকে শুরু।
সব বেডশিট। ভাই বেডশিট কটা থেকে শুরু আপনাদের কাছে? 350 টাকা থেকে বেডশিট কালেকশনগুলো শুরু।
জি 350 টাকা থেকে বেডশিট কালেকশন শুরু।
বিয়ার্স,
আমি একটা বেডশিট দেখাই, এগুলো কিং সাইজ থাকবে, একদম ফ্রি সাইজ, সাথে দুইটা বালিশের কাভার পাবে
জি কিং সাইজ। আপনি এমন একটা শপ পাচ্ছেন যেখানে আপনি সব ধরনের থ্রি পিস পাবেন এবং সব ধরনের বেডশিট কালেকশনগুলো পাবেন।
ইনশাল্লাহ। জি এই যে দেখেন,
সব ধরনের কালেকশনগুলো নেওয়ার জন্য বেশ একটা জায়গা কিন্তু এই সেম বুটিক্স। এই দেখেন কিং সাইজের বেডশিট, দেখেন কত বড় বেডশিট, একদম লেটেস্ট।
জি এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো কিন্তু উঠে মাথা বলে সবাই
এই যে দুইটা মাথার বালিশ সেলাই করা।
সেলাই করে দিয়ে মাথা বলে সব।
যে কোনো আইটেম যে কোনো প্রোডাক্ট থেকে মিলে মাত্র 6 পিস থেকে প্রোডাক্ট অর্ডার করলে পাইকারি দামে।